ভাই, এই গেমে গাড়ি নিয়ে আমি এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি। এটা কি সত্যিই সম্ভব? শেষটা না দেখলে মিস করবে। আজকে আমি খেলছি একটা দারুণ open world car driving game অ্যান্ড্রয়েডে। এখানে আছে City, হাইওয়ে আর পুরো Airport এরিয়া। আজকে দেখাবো high speed driving, crazy drift আর ডেঞ্জারাস মোমেন্টস। এই ড্রাইভটা যদি না দেখো, তাহলে গেমিং মানে কি জানো না? ওহ, এটা তো অলমোস্ট ক্র্যাশ ছিল ভাই। এখন দেখো সামনে কি আসছে। ভাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক মারো আর এরকম ক্রেজি ড্রাইভিং গেম প্লে পেতে এখনই সাবস্ক্রাইব করো শুভ গেম চ্যানেলে। কমেন্টে বলো পরের বার কোন গেম খেলবো।